আজকের এই মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মজলুম জননেতা, বাংলাদেশ জামাতে ইসলামীর সংগ্রামী আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লক্ষ্মীপুরবাসী, আপনারা সবাই লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। প্রিয় ভাইয়েরা, বিগত প্রায় দেড় যুগেরও বেশি আপনারা এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি। এই দীর্ঘ লড়াইয়ে আমাদের সহস্রাধিক নেতাকর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। বিএনপি এবং জামাতে ইসলামীর বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা মামলা রুজু করা হয়েছে, 60 লক্ষাধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছে। কিন্তু আমরা কি মাথা নত করেছি? আমরা মাথা নত করি নাই। আপনাদের মনে আছে, বিগত সময়ে যখন আমরা লড়াই করি, আমরা কে ক্ষমতায় যাব সেজন্য লড়াই করি নাই। আমরা লড়াই করেছি গণতন্ত্রের মুক্তির জন্য, আমরা লড়াই করেছি ফেসিবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য, আমরা লড়াই করেছি স্বৈরাচারের যে পাথর আমাদের বুকে চাপা ছিল সেই পাথর সরিয়ে মুক্তি পাওয়ার জন্য। তাই আমি আজকের এই সমাবেশে বলতে চাই, আমরা বিভিন্ন রাজনৈতিক দল করি, আমাদের আদর্শ ভিন্ন থাকতে পারে, কিন্তু ফেসিবাদ যাতে আর কখনো বাংলাদেশের মাটিতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, স্বৈরাচার যাতে এই বাংলাদেশে আর কখনো ফিরে আসতে না পারে, সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব, এই প্রত্যয় ঘোষণা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি।